মেডিকেল কলেজের ইন্টারদের দ্বন্দ্বের তদন্তে নামলো জাতীয় মহিলা কমিশন সোমবার মেডিকেল কলেজে পৌঁছন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার মেডিকেল কলেজের অধ্যক্ষ পার্থ মুখোপাধ্যায় সহ অধ্যক্ষ প্রসেনজিৎ বর মেডিকেলের ইন্টার্ন এবং চিকিৎসকদের একাংশকে নিয়ে বৈঠক করেন তিনি গত একুশে অগাস্ট মেডিকেলের বহির বিভাগে সার্জিক্যাল বিভাগে ডিউটি নিয়ে এক মহিলা ইন্টার্নের সঙ্গে তার পুরুষ সহকর্মীর বচসা হয় অভিযোগ মহিলা ইন্টার্নকে হেনস্থা করে তার সহকর্মী পুরুষ ইন্টার্ন পরে অভিযুক্ত পুরুষ ইন্টার্নকে মারধরের অভিযোগ ওঠে মহিলার বন্ধুর বিরুদ্ধে ঘটনাকে ঘিরে বিক্ষোভ ঘেরাওয়ে তেতে ওঠে মেডিকেল কলেজ চত্বর আসরে নামে বেজে ইতিমধ্যে কমিটি গঠন শুরু করেছেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এবার তদন্তে এলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার তিনি নিগৃহীত মহিলা ইন্টার্নের সঙ্গে কথাও বলেন এজন ইট ইজ টু ওয়ার্লি আমি কিছু বলা যায় না কলেজে একটা ঘটনা ঘটেছে দুজন ইন্টার্ন কলিগ ব্যাচমেট তাদের মধ্যে এবং সেটা সেই ঘটনাটা কি করে এত হয়ে গেল যে ভিক্টিমকে সারা রাত আটকে রাখা হলো প্রিন্সিপালের ঘরে প্রিন্সিপালের সামনে পুরো কলেজের যারা অথরিটি অ্যাডমিনিস্ট্রেশন তাদের সামনে হোল নাইট এটা আমাকে জানতে হবে ল সে এবং এই ঘরের ভেতরে বাইরে যেই পোস্টার একটা ওমেন মেয়েদের শ্লীলতাহানি সোজা কথা তার ছবি দিয়ে তাকে ওয়ান্টেড এই ওই এই যে কলেজ ক্যাম্পাসের মধ্যে এই অনিয়মগুলো হলো এটা কিভাবে হলো এর বিচার কী আজকের দিনে আজিকর ঘটনার পরে কোনো মেডিকেল কলেজে কোনো কর্মরতা ডাক্তার দুজনের মধ্যে দুটো পার্ট এই ঘটনার একটা পার্ট হল তাদের কলিকদের মধ্যে ঝগড়া ঝামেলা হয়েছে মারপিট হয়েছে কি এ বলছে এ করেছে হচ্ছে দ্যাট ইজ ওয়ান পার্ট অ্যান্ড ওটা মিশে গেছে মিলে গেছে সেখানে কোনো রাজনীতি নেই সেখানে কোনো হিন্দু মুসলমান নেই সেই জায়গার থেকে বেরিয়ে ঘটনাটা চলে এলো প্রিন্সিপাল অফিসে কমপ্লেনেন্টের বক্তব্য অনুযায়ী যে তার যে বন্ধু তার বাবা রেসপন্ডেন্টের বাবা তাকে ফোন করে গালবন্ধ করেছে একটা পার্ট ওমেন্স ওমেন্স কমিশন থেকে এসেছেন ওনাকে আমি সবকিছু বললাম এতদিন যা যা ঘটেছে অ্যান্ড ওমেন্স কমিশন সবকিছু শুনলো অ্যান্ড আমার কাছে যা যা প্রুফ আছে সেগুলো আমি জমা করে দিয়েছি তো ম্যাম বললো যে ম্যাম আমার আমাদের যা কিছু করার দরকারি যেগুলো যদি পোস্টারিং হয় সে পোস্টারিং এগেন্স্টে কারা কারা করেছে তাদের এগেন্স্ট অ্যাকশন নেওয়া সব কিছু ম্যাম করবে হ্যাঁ মানে স্যাটিসফাইড মানে এখন অব্দি কোনো রেজাল্ট বা রিপোর্ট কোনো এখনো পাবলিশ হয়নি আমি জানু যেখানে নিজের ইয়েতে স্বীকার করেছে যে ও কাজটা করেছে তা ওর এগেন্স্ট এখন একটা সোকাজ হয়নি অ্যান্ড সেটা আমি চাই যে জিনিসটা তদন্ত হোক অ্যান্ড যারা যারা এই কাজগুলো করেছে তাদের এগেন্স্ট অ্যাকশন ইমিডিয়েট না ব্যাপারটা কতদূর মানে আমাদের সেদিনের ঘটনাটা একুশ একুশে আগস্ট যে ঘটনাটা ঘটেছিল সে ব্যাপারে আর ঘটনাটা ঘটার পর যেগুলো প্রিন্সিপ্যাল অফিসে বা বাইরে যেগুলো হয়েছে সেগুলোর ব্যাপারে এটা কেন হলো কীভাবে হলো আর এটার জন্য দায়ী কারা এ ব্যাপারেই আমাকে জিজ্ঞাসা করা হয়েছে মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট খবর বাংলা